হাই এভরিওয়ান, দেখো আজকে একটা বিশেষ অন্য ধরনের কিছু আমি নিয়ে এসেছি বোর্ডে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা দেখে আশা করি তোমরা সব বুঝতেই পারছো যে কি নিয়ে কথা বলবো। তো আমি বিশেষ করে কি নিয়ে কথা বলবো, আমার প্রিয় মাধ্যমিকের স্টুডেন্টদের নিয়ে, ঠিক আছে। এরপরে তাদের একটা মনে মনে প্রশ্ন জাগছে কয়েকদিন ধরে, সামনে স্যার টেস্ট কি করব, হ্যাঁ টেস্টের আবার 2-3 মাস মধ্যে, ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের ফাইনাল এক্সাম, কি করব, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসে, কোনখান থেকে কেমন ধরনের কোশ্চেন আসে, সেই সবগুলো আমি আজকে তোমাদের ডিসকাস করব। তো সেই ডিসকাস করতে গেলে অনেক লম্বা চওড়া সময় লাগবে, সেই জন্য আমি তোমাদেরকে একটা প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিয়েছি যে কোনখান থেকে কত নাম্বার আসে বিশেষ করে। তো তোমাদের আজকে আমি একটা এই 6টার মধ্যে পার্টিকুলারলি একটা পার্ট নিয়ে বলবো। তো আগে একটু আমি তোমাদেরকে বলে দিই, দেখো আমি লিখে রেখেছি যে মাধ্যমিক এক্সাম টেস্ট এবং ফাইনাল 2025-26, আমাদের টেস্ট 25-এর মধ্যেই হয়ে যাবে এবং ফাইনালটা 2026-এ। সুতরাং কি আমাদের পাটিগণিত থেকে আমাকে দেখে নিতে হবে কত নাম্বারের কোশ্চেন আসে, বীজগণিত থেকে কত নাম্বারের কোশ্চেন আসে, জ্যামিতি থেকে কত নাম্বারের কোশ্চেন আসে, আর ত্রিকোণমিতি থেকে, রাশিবিজ্ঞান থেকে, পরিমিতি থেকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে, সেইগুলো আমি নমুনা তোমাদেরকে পরে সাজেশন যখন দেবো তখন দেবো। কিন্তু এখন দেখে নাও, পাটিগণিত থেকে আমার টোটাল 12 নাম্বারের থাকে। তো 12 নাম্বারে থাকে বলতে কেমন ধরনের প্যাটার্নটা থাকে পাটিগণিত থেকে, তো ধরো তিনটে শর্ট কোশ্চেন থাকে, একটা হচ্ছে বহু মানে একের দাগের কোশ্চেন থাকে 1 থেকে 6টা, তার মধ্যে একটা করতে হয় পাটিগণিতের, আর একটা বীজগণিত থাকে, আর একটা জ্যামিতি থাকে, এইভাবে 6টা করে ভাগ করে থাকে। তো পাটিগণিত ওখানে 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে কি থাকে শূন্যস্থান পূরণের মধ্যে থাকে একটা, আর একটা থাকে সত্য মিথ্যা, ওখানে 3 নাম্বার আবার চলে গেল। তারপরে 4-এর দাগের কোশ্চেন দেখবে, তোমরা নিশ্চয়ই কোশ্চেন দেখেছো, আমি কোশ্চেন তোমাদেরকে দেখাবো, তো তোমরা নিশ্চয়ই কোশ্চেন দেখেছো। সেই 4-এর দাগের কোশ্চেনের মধ্যে দুটো পাটিগণিত থাকে 2 নাম্বার করে, তাহলে ওখানে 2 2 করে 4, আর এদিকে 3টে শর্ট কোশ্চেন 7 হয়ে গেল। আর একটা থাকবে আমার 5 নাম্বারের কি থাকবে, 5 নাম্বারের একটা থাকবে পাটিগণিত, বড় কোশ্চেন থাকবে। সেই 5 নাম্বারটা কোথা থেকে আসে স্যার, কোথা থেকে আসে বলতে দেখুন আমাদের পাটিগণিতের যে চ্যাপ্টারগুলো আমরা পড়েছি, যে চক্রবৃদ্ধি সুদ এবং কি কি সমাহারবৃদ্ধি সুদ, এগুলো আমরা পড়েছি, ঠিক আছে। তো তার মধ্যে ধরো দুটো কোশ্চেন থাকবে 5 × 2, সে মধ্যে একটা করতে হবে। তো আমার পাটিগণিত আবার 12 নম্বর চলে গেল। আশা করি সে পাটিগণিত নিয়ে আমি একদম বলবো। আজকে আমি বিশেষ করে তোমাদের এই বীজগণিত নিয়ে বলবো। বীজগণিত নিয়ে সবারই ভয়, কেন সেখানে চলসংখ্যা থাকে স্যার এক্স ওয়াই জেড কিছু বুঝতে পারি না, এখনো মাধ্যমিকে উঠে গেছি, বুঝতে না পারলে হবে, বুঝতে হবে, আর বোঝা কিছুই নয়, বোঝাটা সরল, ঠিক আছে। তো কোনো টেনশন নাই, আমি চলে এসেছি। বীজগণিত থেকে একটু হাইলাইট করি, তাহলে বীজগণিতটা স্যার 16 নম্বর কোথা থেকে আমার বীজগণিতটা আসে। দেখো বীজগণিতের চ্যাপ্টারগুলো কি কি আমি এখানে লিখে রেখেছি। বীজগণিতের চ্যাপ্টারগুলো হচ্ছে স্যার প্রথম চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তারপরে ভেদ এবং দ্বিঘাত সমীকরণ আমি অবলিক করে রেখে রেখেছি, এবং অনুপাত ও সমানুপাত। এই যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলো সাধারণত আমাদের ক্লাস 10-এর এবং মাধ্যমিকের এই তিনটে চ্যাপ্টার থেকে কোশ্চেন হয়, আর তিনটে চ্যাপ্টার তোমাদের সিলেবাসে আছে। তো আমাদের বীজগণিতে 16 নম্বর টোটাল পড়বে। 16 নম্বর কোথা থেকে কি পড়বে স্যার? 16 নম্বর হচ্ছে প্রথমে তিনটে শর্ট কোশ্চেন থাকবে, প্রথমে তিনটে শর্ট কোশ্চেন থাকবে, তারপরে দুটো দুই দুই করে থাকবে, এটা তোমরা প্যাটার্নটা জানো।
তারপর আমি একবার বলছি, ঠিক আছে? তো একচল বিশিষ্ট সমীকরণ থেকে যে বড় কোশ্চেনগুলো হয়, কেমন হয় বড় কোশ্চেনগুলো, এখানে একটা 3 নম্বরের হয়, আর এই ভেদ এবং দ্বিঘাত করণী, ভেদ এবং দ্বিঘাত করণী থেকে আমার 3 নম্বরের কোশ্চেন আসে, আর একটা অনুপাত সমানুপাত থেকে আসে 3 নম্বর। এই হলো আমাদের 16 নম্বরের কোশ্চেন। তো এবার স্যার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কি কি পড়ে একটু আমাদের সঙ্গে ডিসকাস করবেন? অবশ্যই করব। দেখো সমাধান কেমন ধরনের পড়ে বীজগণিত থেকে, একচল বিশিষ্ট সমীকরণ থেকে, মানে এটা কোশ্চেন দেখি 1.2 এ পেয়ে যাবে। তো এরকম একটা গত বছরের মাধ্যমিক, যে 2025 সালে যারা মাধ্যমিক দিয়েছো তাদের কোশ্চেনটা আবার মিলাবে, x plus 3 by x minus 3 plus x minus 3 by x plus 3 equal to 2.1 2। এই ধরনের একটা কোশ্চেন ছিল, দেখতে পাবে। এই যে বীজগণিতে এই সমাধানটা পড়েছিল, আমি একটু সমাধানটা করে দেখাবো এবং কি কি ইম্পর্টেন্ট পরবর্তীকালে টেস্টের জন্য, মাধ্যমিকের জন্য, সেগুলো আমি সাজেশন নিয়ে আসবো পরের ভিডিওতে। দেখো আমি সমাধানটা এবারে করছি, এটা গত বছরের মাধ্যমিক এসেছিল বললাম আগেই। তো আমি সর্বপ্রথম আমি চোখে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই জিনিসটা আর এই জিনিসটা প্রায় একই, শুধুমাত্র চিহ্নের আমার হেরফের আছে। তো চিহ্নের হেরফের করতে গেলে কি করতে হবে, এই ধরনের অঙ্কগুলোকে আমি যে কোনো একটাকে আমি কিছু ধরে নেবো, x plus 3 by x minus 3 কে তুমি কে এম যা খুশি ধরে নিতে পারো। এই ধরনের অনেকগুলো করেছো, অনেক বছর অনেক মাস পেরিয়েও গেল। দেখো এখানে আছে m plus 1 by m হয়ে যাবে ইকুয়াল টু, আমি যদি এটাকে ভেঙে নিই 2 2 4 1 5 2, কত সহজ তাই না? দেখো কত মজা এই ধরনের অঙ্কগুলো তোমরা করতে পারবে। তাহলে আমার এই এম আর এম এর নিচে কিছু নয় এক আছে, তাহলে এদের লসাগু হয়ে যাবে, কি হয়ে যাবে এম, এম কে এক দিয়ে ভাগ করলে এমই হয়, এম এর সঙ্গে এম গুণ করলে তোমরা এটা সবাই জানো ক্লাস 6 এর অঙ্ক তাই না, এম স্কোয়ার হয়, আর এম কে এম দিয়ে ভাগ করলে এক হয়, একের সঙ্গে এক গুণ করলে এক হয়, সুতরাং 5 2। এবার তোমরা কোনাকুনি গুণ করো, কিভাবে হবে, কোনাকুনি গুণ করলে 2m square plus 2 equal to 5m। তাহলে এরপরে কি হয়ে যাবে, পরের লাইনটা দেখো আমি করছি একটু ঝটপট, হ্যাঁ মাইনাস 5mটা নিয়ে চলে এসো, প্লাস 2 ইকুয়াল টু 0। এরপরে খেলা মিডল ফ্যাক্টর তৈরি করে নাও। মিডল ফ্যাক্টর করতে গেলে কি হবে, এটার সঙ্গে এটা গুণ করতে হবে, যত আসবে সেটাকে আমার উৎপাদকে ভাঙতে হবে, তারপরে যোগ বিয়োগ করে আমার 5 আসছে কিনা দেখবো। তাহলে হ্যাঁ অলরেডি চলে আসবে 2m square minus 4m minus m plus 2 equal to 0। দেখো আমি পরে করছি আবার এখানে। তাহলে আমি এখান থেকে যদি এই রাশি থেকে যদি 2 কমন নিই, 2m যদি কমন নিই আমার চলে আসবে এখানে শুধু m minus 2, হ্যাঁ, আর এখানে যদি আমি 1 কমন নিই মাইনাস 1, তাহলে m minus 2 চলে আসবে ইকুয়াল টু 0। তাহলে কি হয়ে যাবে, m minus 2 একটা কমন, আর এখানে হচ্ছে 2m minus 1 একটা কমন। তারপরে কি হয়ে যাবে দেখে নাও, আমি একটু মুছে দিলাম যাতে করে ক্লিয়ার হয়ে যায়। তো এই যে এখানে 0 আছে সমান, তাহলে এম মাইনাস 2 এ দুটো রাশির গুণফল যদি 0 হয় তাহলে এক থেকে আমি 0 লিখতে পারি, আর একটা হয়ে যাবে 2m minus 1 equal to 0। তাহলে আমি এটাকে উপরে নিয়ে চলে আসছি, দেখো m minus 2 equal to 0 আর এখানে 2m minus 1 equal to 0। তাহলে কি হয়ে যাবে, এখানে m সমান আমি পেয়ে যাচ্ছি 2 এবং 2m সমান পেয়ে যাচ্ছি 1। তাহলে এখানে m সমান হচ্ছে হাফ আর এখানে হচ্ছে m সমান আমার অলরেডি 2 আছে। তাহলে আমি কি করব, ধরেছিলাম দেখো এইখানে মানটা এরপরে কি হয়ে যাবে, আমি বসিয়ে দেবো x plus 3 by x minus 3 equal to, একবার 2 বসাবো আর একবার x plus 3 by x minus 3 equal to আমি হাফ বসাবো। এবারে কি করবো, গুণা মানে কোনাকুনি গুণ করে দেবো, 2x minus 6 equal to x plus 3। তাহলে আমার এক্সটা চলে হয়ে যাবে শুধু এক্স, আর হয়ে যাবে এক্স সমান 9, আর এখানে 2x plus 6 equal to x minus 3, ঠিক আছে। তাহলে আমার এক্স সমান চলে আসবে মাইনাস 9। তাহলে একটা প্লাস 9 একটা মাইনাস 9, এই ধরনের সমাধানগুলো পড়ে পরীক্ষায়, ঠিক আছে। তো সুতরাং তোমরা আজকে একটা দেখালাম আমি, এটা গত বছরের মাধ্যমিক পড়েছিল, পড়বে কি পড়বে না সেটা পরের ব্যাপার, কিন্তু তোমাদেরকে এটা শিখে রাখতে হবে এই ধরনের সমাধানগুলো পরীক্ষায় পড়ে। এবং দ্বিঘাত সমীকরণ থেকে কি কি আলোচনা করলাম সেই ধরনেরগুলো একবার রিমাইন্ডার করবে কি কি আসতে পারে পরীক্ষাতে, হ্যাঁ। এবং এই যে প্রত্যেকটা চ্যাপ্টার ভেতরে প্রত্যেকটা অঙ্ককে কি কি ভাবে আসবে এবং কোন কোন অঙ্কটা 100% আসার চান্স আছে, কোন ধরনের অঙ্কটা আমি প্রশ্ন দেখলেই বলবো হ্যাঁ স্যার করিয়েছিলেন তো, এই কোশ্চেনটা পড়ে গেছে, তা একদম ঝাড়াস করে করে দেবে। তাহলে সেই নিয়ে এবং 100% সাজেশন নিয়ে আমি পরের ভিডিওতে বলবো, তোমরা কিন্তু অপেক্ষায় থাকো পরের ভিডিও দেখার জন্য।